একটা ফেসবুক আইডিতে কতগুলো সেটিংস থাকে বা কতগুলো সেটিংস করলে আইডিটা রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, ফলোয়ার বাড়ে, আইডিটা বড় হয় এবং কিভাবে কি করবেন এ টু জেড আলোচনা করব। আজকের ভিডিওতে শুধু দেখাবো ফেসবুকের যত সেটিংস আছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার ইউটিউব মাস্টার চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, কারণ এই ভিডিওটা যতজন দেখবে ততজনই উপকৃত হবে। আপনার একটি শেয়ার পারে নতুনদেরকে উৎসাহ করতে। তাই চলে আসলাম আমি নতুন একটা আইডিতে, এখন চলে যাব। অবশ্যই ভিডিওটা যদি আপনার সামনে গিয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা এখন চলে আসলাম একটা আইডিতে। আইডির নাম হচ্ছে অনুভব রয় শুভ্র ভাই। আমরা তার আইডিতে চলে আসলাম। সর্বপ্রথম তার আইডির সেটিংসগুলো করব। আমরা এখন চলে যাব সেটিংসে। যে দেখুন সেটিংস, এখান থেকেও যেতে পারেন বা এখান থেকেও নিচে নেমে আপনি হেল্প অ্যান্ড এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে পারেন। এখানে আপনি সেটিংসে ক্লিক করবেন। আমি রেকর্ডার যেভাবে ঘোরাবো সেভাবে যাবেন। সেটিংসে ঢুকে সর্বপ্রথম আপনি যে সেটিংসটা করবেন এই default audience settings, default audience settings এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি দেখেন এরকম কাস্টমস করা থাকে, এটাকে পাবলিক করে দিবেন, মানে অডিয়েন্স কারা আপনার ভিডিওটা দেখতেছে এরকম টিকমার্ক দিয়ে পাবলিক করে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে তারপরে কনফার্ম ক্লিক করবেন, তারপরে ডানে ক্লিক করবেন। বাস হয়ে গেছে এই সেটিংসটা কমপ্লিট। এই সেটিংসটা কমপ্লিট করার পরে গুরুত্বপূর্ণ আরেকটা সেটিংস হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন, মানে আপনার ভাষা ও অঞ্চল। এই সেটিংসটা করে নেবেন, যেহেতু ওনার আইডিতে সেটিংস এটা করা আছে সম্ভবত, আমি এটা শিখিয়েছি। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা হচ্ছে ডিভাইস ল্যাঙ্গুয়েজ, দেখুন দেওয়া নাই, ডিভাইস ল্যাঙ্গুয়েজ দেওয়া নাই। আপনার সেটিংসে এখানে ইংলিশ খুঁজে নেবেন। ইংলিশ কোনটা? ইংলিশ ইউনাইটেড কিংডম নয়, ইংলিশ দিতে হবে আপনাকে। একটু নিচে নামবেন, এই যে এই ইংলিশটা দিয়ে নেবেন, এই ইংলিশটা প্রপারলি দিয়ে নেবেন। এখানে আবার ক্লিক করবেন, দুই নাম্বার সেক্টরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু ঘুরবে, সময় নেবে, এখানে একটু ঘুরবে, একটু সময় নেবে, অনেক সময় দেখা যায়। এখানে যে ইংলিশে ক্লিক করে, যে ইংলিশে ক্লিক করে এরকম সেভ বাটনে ক্লিক করবেন, সেভ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তিন নাম্বারে চলে আসবেন। তিন নাম্বার এখানে এসে একটু কষ্ট করে যে দেখুন বাংলা দেওয়া আছে, বাংলাটাকে ক্রসে কেটে দিবেন, ইংলিশ দিয়ে বা সেভ করে দিবেন। সেভ করে দিয়ে বা চার নাম্বারটা চলে আসবেন ল্যাঙ্গুয়েজ সেটিংসে, ট্রান্সলেটে, এখানে এসে লিখবেন ইএনজি, ইএনজি ইংলিশ লিখে যে সেভ বাটন এখন ক্লিক করবেন। সেভ করে দিয়েছি। আর এটাতে অন করে যে share your post in multiple post language, এটাকে জাস্ট অন করে দিয়ে এভাবে সেভ করে দিবেন। বাস কমপ্লিট, এই সেটিংসটা কমপ্লিট। এই সেটিংসটা কমপ্লিট হওয়ার পরে আপনি একটু নিচে আসবেন, how people and find and contact you, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন who can send you friend request, এটা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করা আছে, এটাতে এভরিওয়ান করে নেবেন, মানে সবাই আপনাকে যাতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে। তারপর সেভ করে দিবেন। সেভ করে দিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটি কে দেখতে পারে, ফ্রেন্ড অফ ফ্রেন্ড করা আছে, এটাকে আমরা নো ওয়ান করে দিলাম। নো ওয়ান করে দিয়ে সেভ করে দিলাম। তারপর হচ্ছে people with your phone number, কে আপনার নাম্বার দেখতে পারবে, এটা নো ওয়ান করে দিয়ে তারপরে সেভ করে দিবেন। সেভ করে দিয়ে চলে আসবেন, একটু নিচে স্ক্রল করবেন, চলে আসবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে। এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে চলে আসবেন। ট্যাগিংয়ে চলে আসার পরে who can post your profile, এটাকে অনলিমি করে দিবেন, আপনার প্রোফাইলে অন্য কেউ পোস্ট করবে কেন, সেভ করে দিবেন। তারপরে who can see what other post your profile, এটাকে এভরিওয়ান করে দিবেন, মানে সবাই যাতে আপনার পোস্টটা দেখতে পারেন। তারপরে আপনাকে ট্যাগ করেছে আপনার অনুমতি ছাড়া আপনার প্রোফাইলে শো করবে না, এটাকে আপনারা অনলিমি করে দিবেন। অনলিমি করে দিয়ে তারপর সেভ করে দিবেন। এই অপশনটাকেও অনলিমি করে দিবেন ট্যাগিংয়ের, তাহলে কি হবে, আপনার প্রোফাইলে কেউ ট্যাগ করলে আপনার কাছে আসবে না। এই হচ্ছে বিষয়। তারপরে আপনারা চলে আসবেন এই প্রফেশনাল ড্যাশবোর্ডে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পরে একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল স্ক্রল করে আসার পরে এই যে এখানে টুলস নামের অপশনটা দেখবেন, টুলস, এই টুলসে ক্লিক করবেন। এই টুলসে ক্লিক করে যদি আপনি মনিটাইজেশনের জন্য আবেদন না করে থাকেন, যেহেতু ওনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু আছে, এখানে আর কোনো অপশন নাই। I am interest subscriber, এটা সাবস্ক্রাইবার করা আছে, সব কিছু করা আছে, ওকে। আপনি চলে আসবেন মডারেশন অ্যাসিস্ট এই অপশনে। মডারেশন অ্যাসিস্টে এসে এই যে দশটা সেটিংস এখানে করা আছে, দেখুন যে আপনাকে কেউ লিঙ্ক কমেন্ট স্পেসিফিক কমেন্ট করতে পারবে না, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। এই অ্যাড অপশনে ক্লিক করে কি করবেন, আপনি অ্যাড অপশনে ক্লিক করে এক একটা করে কনফার্ম করে দিবেন, তাহলে মডারেশন অ্যাসিস্ট হয়ে যাবে। তারপরে চলে আসবেন আপনার আইডিতে, একটু নিচে স্ক্রল করে এই প্রফেশনাল মোড সেট আপ এটাতে ক্লিক করবেন। প্রফেশনাল মোড সেট আপে ক্লিক করার পরে এই উপরে তিনটা অপশন কখনো কমপ্লিট হবে না, হ্যাঁ। তো এই যে এখানে রিভিউ অডিয়েন্স সেটিংস, এটাতে ক্লিক করবেন, এটাতে জাস্ট ডান দিলে হয়ে যাবে, যেহেতু এটা করা আছে। দুই নাম্বার হচ্ছে অটোমেটিক শেয়ার মাল্টিপল পোস্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা এরকম অটোমেটিক ডান দিলে কমপ্লিট হয়ে যাবে, এই সেটিংসটি কমপ্লিট, ঠিক না। তারপরে চলে আসবেন এখানে আপনার কন ক্রিয়েট নিউ কন্টেন্ট, এটাতে কমপ্লিট করবেন। অ্যাড ডিটেলস, অ্যাবাউট ডিটেলস, এটাতে ক্লিক করবেন। অ্যাড ডিটেলস বলতে মানে আপনি কোথায় থাকেন, আপনি কি করেন, এগুলা ইত্যাদি দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিয়ে কনফার্ম করে দিবেন। তারপর হচ্ছে লিঙ্ক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এখানে লিঙ্ক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে দিবেন, বাস কমপ্লিট। আপনার আইডি রিচ ভালো থাকবে, এঙ্গেজমেন্ট ভালো থাকবে, ফলোয়ার ভালো থাকবে, আইডিটা বড় হবে। আশা করছি আপনি সেটিংসগুলো এভাবে করে নেবেন। আপনার কল্যাণ কামনা করছি, আপনি এগিয়ে যান, আপনার সফলতা কামনা করছি। আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। জাজাকাল্লাহ খায়ের।